ওই ভাতিজা, আমি তুমি বিদেশ না থেকে গেলে?
হ্যাঁ কও। হ্যাঁ বিদেশ তো করে আইছি।
এবার আমি কি করছি জানো?
কি করছো?
এবার একটা নোয়া আনছি প্রবাসী বাইক লিগে।
আরে তুমি সুন্দর একটা কাজ করছো, তোমার ধন্যবাদ দেওয়া উচিত।
তারা তো তারা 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 দেশে গাড়িও চালাইবো এবং দেশে ইনকামও করবো।
শোনো, আমি তো থেকে আইছি। হ্যাঁ আমি তোমার এবার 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 ডিটেলস ডিটেলসটা আমি তোমার কই, ডিটেলসটা তোমার আমি কই।
এর একটা গাড়িতে সত্তর আশি হাজার টাকা ইনকাম করা যায় মাসে, ইজি। হ্যাঁ কম।
ধরো যারা প্রবাসে থাকে এরা ব্যাংকে টাকা জমায়, অনেক সময় মা বা ভাই বোন বউ বাচ্চারা খরচ করে এলায়, আর পরে এই লোকের যা কষ্ট, প্রবাসীর কষ্ট শেষ নাই।
হ্যাঁ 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 না,
তো প্রবাসী ভাইরা যারা আছে, আমার হাসান কাকার দর্শকরা যারা আছে প্রবাসী, এদের জন্য বলতেছি যে ভাই আপনারা টাকা কিছু ক্যাশ করে আসেন, বিশ বাইশ লাখ টাকা দিয়ে একটা নোয়া গাড়ি কিনবেন, কোনো টেনশন নাই।
হুম হ্যাঁ হ্যাঁ টেনশন নাই।
আইসা দেশে ভাড়া ভাড়া দিবেন, নিজে চড়বেন, সাইন্সের মতো চলবেন, মানে আপনার কোনো সমস্যা হবে না দেশে আসতে, দেশে চললে সমস্যা হবে না।
হ্যাঁ সমস্যা হবে না। হ্যাঁ
তো ওইভাবে জন্য এই জন্য আমরা একটা নোয়া নিয়ে আসছি দুই হাজার বারোর মডেলের, এবং ফ্রেশ একটা গাড়ি নিয়েছি, বারো মডেল, বারোর মডেল, বারোর মডেলের নোয়া নিয়েছি,
বারো মডেল নোয়া নি না না দশ মডেল, দশ মডেল এটা বারো মডেল নোয়া, সরি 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 সরি
চাচা ভাতিজা জীবন বেড়া খালি ফেস লাগায়।
বারোর মডেল, বারোর মডেল,
বারো মডেল।
মডেল কত আগে ঠিক করেন?
হ্যাঁ বারো মডেল, বারো মডেল।
বারোর মডেল,
হ্যাঁ হ্যাঁ বারো
বারো বারো।
বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
মডেল ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা ঠিক আছে।
আমার কাকায় মডেল রেজিস্ট্রেশন ঠিক মতো করতে পারে না, কাকা ভুলে যায়, কাকা অন্য টেনশন থাকে তো সারাক্ষণ নানান টেনশন ঘুরে খালি বুবু করে, আমার কাকার মাথা খালি চিটি ঘুরে।
না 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 ঠিক আছে ঠিক আছে, গাড়িটা একটু দেখে দেন।
এটা কত মডেল তাহলে?
এটা এটা বারো মডেল, বারো মডেল, বারো মডেল
বারোর মডেল, বারোর মডেল।
বারো মডেলের নোয়া।
ষোলোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ
আচ্ছা, এটা হলো প্রবাসী ভাইগুলো আনছেন টাকা ইনকাম করার লেগা।
হ্যাঁ হ্যাঁ ইনকাম করার লিগে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নোয়া দিয়ে শুরু করলে ও আজকে কিন্তু আরো গাড়ি আছে, এক্সট্রেইল আছে, প্রিমিও আছে, গ্রেস আছে, হুন্ডা ভেজেল আছে।
হ্যাঁ হ্যাঁ
তো চলেন একটা একটা করে বাকি গাড়িগুলো দেখাই।
তো আমরা অনেকগুলি গাড়ি আজকে দেখাবো ইনশাল্লাহ সবাই রে।
আরে সিএইচআর নিয়েছি কিন্তু দুই হাজার আঠারো মডেলের সিএইচআর, আনরেজিস্টার্ড দুই হাজার আঠারো মডেলের সিএইচআর।
হ্যাঁ হ্যাঁ
এটা আজকে একদম পানির দামে, একদম পানির দামে, কোনো কথা নাই।
গাড়ি কিন্তু একদম কসকসা গাড়ি, একদম কসকসা
গাড়ি কিন্তু কচকচা, মাইলেজও কিন্তু কম, এবং ফোর পয়েন্টের গাড়ি কিন্তু, ফোর পয়েন্টের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, জিএলইডি প্যাকেজ।
না, ফোর ফোর পয়েন্ট ফাইভ ফাইভ গাড়ি। হ্যাঁ
পানির দামে দিয়ে দেবো গাড়ির দাম কত জানেন? মাত্র একত্রিশ লাখ টাকা। আপনি যান কিন্তু এই গাড়ি বত্রিশ, বত্রিশ পঞ্চাশ, তেত্রিশ এর নিচে পাবেন না।
চৌত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা লাগে
আনরেজিস্টার্ড
আনরেজিস্টার্ড একত্রিশ লাখ টাকা দিয়ে দেবো, একত্রিশ লাখ টাকা লোন করে দিয়ে পারুম,
আনরেজিস্টার্ড গাড়ি, এবং লোন করেও নিতে পারবে এটা, লোন করে নিতে পারবে এটা,
লোন করে দিলে ডাউন পেমেন্ট কত?
দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন।
লোন করে দশ লাখ দিলেও দিতে পারবো।
দশ লাখ টাকা দিলে দিয়ে দিবেন।
মিতা মিতা গল্প কই, আমার এমন গাড়ি লোন হয়েছে ছাব্বিশ লাখ টাকা দাম, বিশ লাখ টাকা লোন হয়ে গেছে, আমি এইভাবে পাইছি
হ্যাঁ
মাত্র ছয় লাখ টাকা ডাউন পেমেন্ট দিছে,
ছয় লাখ টাকা। আমি এই গত সপ্তাহে একটা গাড়ি বত্রিশ লাখ আশি বেচি, তার পঁচিশ লাখ টাকা লোন হয়েছে, তার বাকিটা লাগছে কত?
ছয় লাখ।
ছয় লাখ সাত লাখ টাকা লাগছে এরকম।
আচ্ছা, তাহলে এটা আপনি দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও দিতে পারবেন।
দিলে দিতে পারবো ইনশাল্লাহ।
মডেল কত?
মডেল আঠারো, এটা আঠারো মডেল।
আঠারো মডেল। আচ্ছা, তাহলে এবার আসেন আমরা ওই যে বাইরে যে সুন্দর সুন্দর গাড়ি রাখছেন ওগুলো দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ
যারা নোয়া নিতে চান, একটা নোয়া গাড়ি কিন্তু আজকে আপনাদেরকে দেখাইছি। নোয়ার মডেল ছিল দুই হাজার আঠারো না?
হ্যাঁ আঠারো আঠারো হ্যাঁ
আঠারো মডেলের নোয়া, ওটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার
দুই হাজার ষোলো না, ওটা ওটা দাইছে নোয়া, নোয়া তো আঠারো মডেল না,
বারো মডেল।
বারো বারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন।
বারো
আচ্ছা আচ্ছা, ওকে, গাড়িটা নিয়ে আসুক সামনে।
হ্যাঁ হ্যাঁ,
বারো মডেলের নোহা, ষোলো তেরো,
ঠিকানাটা একটু বলে দেন না মিতা।
ঠিকানাটা দুই ভাই
দুই বাই দুই, মণিপুরি পাড়া, সংসদ অ্যাভিনিউ, তেজগাঁও, ঢাকা।
বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় বা বিজয় সরণি মেট্রো মেট্রো স্টেশন, এটা দক্ষিণ কোনায় চারশো নয় নম্বর পিলার।
আচ্ছা, এই যে নোয়া নোয়া চলে আসছে দেখেন, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ষোলো, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, ষোলো। হ্যাঁ, প্রজেকশন লাইট আছে, অরিজিনাল যা আছে অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, গাড়ির লাইট টাইট কি অরিজিনাল মিতা? আচ্ছা, এটার দামটা কত পড়বে মিতা?
হ্যাঁ, এটার দামটা পড়বে বাইশ লাখ টাকা, বারো মডেল, বাইশ লক্ষ টাকা।
বারো মডেল, বাইশ লক্ষ টাকা।
আজকে না নিলে এটা মিস করবেন অনেকেই।
একদম দেখেন টায়ার কিন্তু নতুন।
হ্যাঁ, সব নতুন, একদম ফ্রেশ গাড়িটা, গ্যাস করা, এলপিজি করা, এলপিজি করা।
গাড়ি কি গ্যাস করা? গ্যাস করা, এলপিজি করা আছে।
হ্যাঁ দেখেন
তো এই নোয়াটার দাম দিছে বাইশ লক্ষ টাকা, এবং এটা কিন্তু আপনার এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
বাইশ লক্ষ টাকা। এই গাড়ি কিন্তু কারো কাছে তেইশ লাখের নিচে পাবেন না ইনশাল্লাহ। হ্যাঁ
প্রবাসী ভাইদের জন্য মিতা নিয়ে আসে ভাড়ায় চালিয়ে ইনকাম করার জন্য অথবা ব্যক্তিগত ব্যবহারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ব্যক্তিগত ব্যবহার করে পারবেন, চালাই যাবেন।
বাইশ লক্ষ টাকা কি ফিক্সড না দামাদামি করা যাবে?
আসলেও তো উনিশ বিশ তো হয়, এটা তো মানে ফিক্স থাকা থাকে না, কোনো গাড়ির দামে ফিক্স থাকে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে নোয়ার দাম হলো বাইশ লাখ।
বাইশ লাখ।
এক্সটেলটা কত মডেল?
এক্সটেলটা আমি উনিশ মডেল, উনিশ মডেল এবং সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, এটার পরে আর কোনো প্যাকেজ নাই।
দুই হাজার উনিশ। তাই একটু দেখেন, এটা হচ্ছে সেভেন সিট নাকি মিতা?
হ্যাঁ, এটার পরে আর কোনো প্যাকেজ নাই।
এটা কি সেভেন সিট?
এই এই গাড়িটা কিন্তু মাইলেজও বেশি পায় তেলে, জানেন?
তাই
এই গাড়িটা মাইলেজ পনেরো ষোলো পায়, চোদ্দ পনেরো ষোলো এরকম পায়।
এদিকে দেখেন ডুয়েল এসি আছে, এবং এটা হচ্ছে আপনার সেভেন সিটার গাড়ি, সবগুলো সিট লেদারের, সানরুফ আছে, মুন্ডুফ আছে, এবং তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সেভেন সিট, সেভেন সিট।
পিছনে দেখেন ওই যে লাস্টেও সিট আছে।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল লেদার, অরিজিনাল চামড়ার লেদার কয় আর কি, লেদারটা, এই লেদার সর্বোচ্চ প্যাকেজ।
সর্বোচ্চ প্যাকেজ।
এটার পর আর কোনো প্যাকেজ নাই।
আচ্ছা, গাড়িটা পিছন দিক থেকে একটু দেখা দিচ্ছি,
হ্যাঁ, এটার পর আর কোনো প্যাকেজ নাই। এই এই গাড়িগুলি কিন্তু একটা অ্যাডিশনাল হয়ে আছে আর কি, অল্প কিছু গাড়ি এগুলি, লিমিটেড কিছু, মানে দেখা গেছে ব্যাগডাল অটো হয়তো আপনি একশোর ভিতরে দুইটা একটা করে পাইবেন, শতকরা দু একটা পাবেন।
লিমিটেড কিছু। আচ্ছা, ব্যাগডালা কি অটো? আচ্ছা,
এই এই গ্রেডের গাড়িগুলি, এই গ্রেডের গাড়িগুলি খুব কম পাবেন, তেলের গাড়ি তো, এই গাড়িগুলি খুব কম পাবেন এবং গাড়িটা ইউজই অনেক।
হুম,
হ্যাঁ, অনেক ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
ফ্রেশ আছে, আসলেই ফ্রেশ আছে। মডেল দুই হাজার উনিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, brand new, light glass original.
উনিশ, উনিশই, হ্যাঁ, brand new। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো চৌচল্লিশ লাখ, চৌচল্লিশ লাখ।
আচ্ছা, এটার প্রাইস কিরকম মিতা? দামাদামি করা যাবে?
দামাদামি কিছুটা করা যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হ্যারিয়ার আছে,
এরপরে একটা হ্যারিয়ার আছে, আসেন, একটা ব্ল্যাক কালারের হ্যারিয়ার আছে। হ্যারিয়ারটা কত মডেল?
হ্যারিয়ারটা হলো ষোলো মডেল, বিশের রেজিস্ট্রেশন, তেলের, তেলের হাইব্রিড গাড়ি তো হ্যারিয়ার আমি এই পর্যন্ত কিনি, ফুল লোডের গাড়ি এবং সিট মেমোরি সহকারে, এত ফ্রেশ গাড়ি,
ষোলোর হ্যারিয়ার, তেলের নাকি হাইব্রিড? তেলের গাড়ি। আচ্ছা, মডেলিস্টা কি থ্রি সিক্সটি জেবিএল, ব্যাগডালা অটো, সিট পাওয়ার সব আছে।
সব আছে, সব নাই বলতে কোনো শব্দ নাই, নাই বলতে কোনো শব্দ নাই, নাই বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা, এদিকে দেখেন মেরুন কালার ড্যাশবোর্ড, প্যাড, এরপরে এই যে জেবিএল আছে পিছনের, এই যে জেবিএল, sunroof, moonroof, driving seat, passenger seat দুইটাই পাওয়ার, আবার সিট মেমোরিও আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই পাওয়া, সিট মেমোরি আছে। হ্যাঁ মিতা, বেশিরভাগ গাড়িতে সিট মেমোরিটা কিন্তু পাওয়া যায় না, এটার মধ্যে কিন্তু সিট মেমোরি আছে, অনেক গাড়িতে সিট মেমোরি নেই।
ব্যাগডালা অটো, তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়িতে সিট মেমোরি থাকে না, আর সিট মেমোরি থাকলেই মনে হয় ওটা ফুল লোড কয় না।
হ্যাঁ, ফুল লোড কয়। হ্যাঁ হ্যাঁ, ফুল লোডের গাড়ি,
এই দেখেন ব্যাগটালা অটো, এবং আপনার এই হচ্ছে জেবিএল তেলের গাড়ি, মডেল দুই হাজার ষোলো।
জেবিএল, হ্যাঁ দেখেন ভিতরটা একটু দেখাই দেন না। এই ষোলো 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 বিশের রেজিস্ট্রেশন, কোনোদিন কই পারব না এই চাকাটা নামাইছি।
মিতা মডেল কত বললেন? ষোলোর মডেল।
দেখেন চাকাটা নামাইলে এই রংটা, এই যে চাকার ভিতরে যে নাটটা টাইট দেয়, এই রংটা কিন্তু উঠে যেত, এই রংটা কিন্তু এখন ওঠে নেই।
আচ্ছা ওকে, এটার প্রাইস এটার প্রাইস কিরকম?
চাকা কোনো সময় খোলে নেই গাড়ি, এত ফ্রেশ গাড়ি। আমি ওদিনকে কথা বলছিলাম যে এটা যদি গ্রেড দেওয়া যাইতো তাহলে আমি ফাইভ গ্রেড দিতাম এটা।
তাই?
হ্যাঁ হ্যাঁ বুঝছেন।
আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে সিট পাওয়ার, এই হচ্ছে সিট মেমোরি, তেলের গাড়ি, সানরুফ মুনরুফ সহ, মডেল ষোলো আর রেজিস্ট্রেশন
হ্যাঁ চাকাগুলিও নতুন, একদম নতুন চাকাগুলি দেন পুরো স্পষ্ট নতুন, মানে গাড়ি একটা গাড়ি বেড়ে নিউ গাড়ির মতন রয়েছে আর কি।
রেজিস্ট্রেশন কত মিতা? আচ্ছা বিশে।
রেজিস্ট্রেশন বিশ বিশে, এটার দাম হলো চুয়ান্ন লাখ।
এটার দাম কত? চুয়ান্ন লক্ষ টাকা, ষোলোর মডেল।
জি, ষোলোর মডেল।
আপনার পিসের এটা কি গ্রেস?
এটা গ্যারেজ, ডাক্তার চালিত গ্যারেজ, পনেরো মডেল।
আচ্ছা, ডাক্তার চালিত গ্রেস, পনেরো মডেল না এটা? প্যাকেজ কি?
প্যাকেজ হলো E X package, E X package.
E X E X package, Tiptronic gear আছে না?
জি
এই যে টিপট্রনিক গিয়ার আছে, তারপরে আপনার ক্রুজ কন্ট্রোল আছে, এই যে ক্রুজ, ইকোনমি মোড আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, রেয়ারে এসি আছে, হ্যান্ডরেস্ট আছে।
সব আছে এটার মধ্যে, এটা এর মধ্যে হ্যাঁ ইএস প্যাকেজ, ইএস প্যাকেজ না হলে এই যে লাইটটা ব্লু কালার শেড মারছে না, এটা এটা সাদা হইতো, বুঝছেন?
তাই?
এটার মধ্যে একটা ই বোঝা যায়, হাই গ্রেডের গাড়ির এইটা আলাদা, লাইটটা আলাদা।
আচ্ছা, মডেল দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন
পনেরো রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
বিশে। এটার প্রাইস কত মিতা?
এটার প্রাইস পড়বে হলো ষোলো লাখ আশি হাজার।
ষোলো লক্ষ আশি হাজার টাকা, ষোলো লাখ আশি।
হ্যাঁ আশি হাজার।
আচ্ছা, প্রিমিও কত মডেল?
প্রিমিওটা ষোলো, প্রিমিওটা হলো আপনার ষোলো মডেল, ষোলো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে।
ষোলোর মডেল, এটা মনে হয় ব্র্যান্ড নিউ আসছিল না?
হ্যাঁ একদম ইনটেক গাড়ি, হ্যাঁ ইনটেক গাড়ি, সিট পাওয়ার আছে,
সিট পাওয়ার আছে? দেখেন ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা এফইএক্স প্যাকেজ, রেড ওয়াইন কালার, কালারটা হচ্ছে সবচেয়ে দামি কালার।
একদম ইনটেক গাড়ি, দামি কালার, আর এই কালারটাই চলে বেশি।
এটার দাম কত মিতা? দাম
এটার দাম পড়বে বত্রিশ লাখ, একত্রিশ লাখ পঞ্চাশ আপনার জন্য, ঠিক আছে?
এই
একদম ওকে পঞ্চাশ হাজার নাই,
আচ্ছা যাক, হ্যাঁ হুইটকতে
একদম পঞ্চাশ হাজার নাই।
একদম ওকে পঞ্চাশ হাজার নাই মিতা, ঠিক আছে ওকে, একত্রিশ
পঞ্চাশ হাজার নাই, ওকে একত্রিশ পঞ্চাশ।
একটা একটা এলিয়ান গাড়ি আছে, দেখা দেন,
পঞ্চাশ।
হ্যাঁ
হ্যাঁ
এগারো মডেল একটা এলিয়ান গাড়ি আছে।
আচ্ছা, সিয়েন্তাটা সেভেন সিটার একটা সিয়েন্তা আছে।
মিতা, এই গাড়িটা সেন্টারের গাড়িটা একটু ভালো করে দেখান, সেন্টার গাড়িটা। হ্যাঁ সেন্টার গাড়ি আমরা অনেকদিন বেচছি ঈদের আগে, পরে এই গাড়িটা এবার আনছি, এখন আমার রিকন্ডিশন আসতেছে।
আচ্ছা, এটা কি ইউজ না রিকন্ডিশন?
হ্যাঁ ইউজ ইউজ এটা ইউজ, এটা রিকন্ডিশন ধরা যায়, এত ফ্রেশ গাড়ি রিকন্ডিশন ধরা যায়।
সেভেন সিটার, পনেরোশো সিসির গাড়ি না?
হ্যাঁ
পনেরোশো সিসির সেভেন সিট সিয়েন্তা, এবং মাইলেজ ভালো পাওয়া যাবে এটাতে।
হ্যাঁ মাইলেজ ভালো পাওয়া যাবে, দুই দরজায় অটো, এটা মাইলেজ পাইব পনেরো বিশ মাইলেজ পাইব।
ওকে, এটার দাম কত মিতা?
এটার দাম পড়বে হলো বাইশ লাখ পঞ্চাশ, একদম ফিক্সড বাইশ লাখ পঞ্চাশ, seven seater, push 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 start.
বাইশ লক্ষ পঞ্চাশ, সেভেন সিটার। push নাকি চাবি? Push start.
হ্যাঁ
আচ্ছা, পুশ স্টার্ট, এক দরজা পাওয়ার, তেতাল্লিশ হাজার চলছে মাত্র, গাড়ির দাম বাইশ লক্ষ।
হুম হুম বাইশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে একটা ই গাড়ি দেখাই, এটা তো কাজ করতেছে, এটা কালকে দেখাম কিনা, এই যে না, এটা এলিয়ন, আঠারো মডেল এলিয়ন, red red and colour Allion, নতুন আনছি, একদম ফ্রেশ কসকসা গাড়ি, যে অবস্থায় আছে এই অবস্থায় আনছি, আজকেও কালকে আনছি, আজকে ওয়াশ পলিশ করে লাগছি আমি।
প্রিমিও আঠারো মডেলের red wine colour Allion, এটা মনে নতুন আনছেন না? রেজিস্ট্রেশন উনিশ, কয় টাকা দাম?
এত এই গাড়িটার দাম পড়বো চৌত্রিশ লাখ, চৌত্রিশ লক্ষ টাকা।
চৌত্রিশ লক্ষ। যাই হোক, ভিতরে পিছনে আরো অনেক গাড়ি আছে। একটা এলিয়নের কথা বলছিল বাইশটা, কই?
অনেক গাড়ি আছে, এই যে
এগারো এলিয়ন,
হ্যাঁ হ্যাঁ,
পাল কালার, একদম ফ্রেশ একটা গাড়ি,
চোদ্দতে বোধ হয় রেজিস্ট্রেশন।
চোদ্দতে রেজিস্ট্রেশন।
ওকে, মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন চোদ্দ, পুশ স্টার্ট এবং নতুন সিট কভার লাগানো আছে।
দামটা খুবই কম। মডেল এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ।
কালার হচ্ছে পার্ল।
হ্যাঁ, এটার দাম
এটার দাম কত মিতা?
এটা চাইছিলাম এটা বিশ লাখ আশি, বিশ লাখ আশি মাসি নাই, বিশ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ।
এগারো মডেল,
হ্যাঁ, এগারো মডেল।
এগারো মডেল এলেন বিশ লাখ পঞ্চাশ,
পার্ল কালার।
হ্যাঁ,
লাল কালারের।
পিছনে যে এগুলো আপনার আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড
সিএসআর আছে আমার কাছে আরো দু তিনটা। হ্যাঁ, আনরেজিস্টার্ড
সিএইচআর তিনটা
সিএইচআর।
সিএসআর আছে।
আছে কিন্তু,
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন ডানে পাশে আরো কত গাড়ি।
পাল কালার
একও আছে, একও আছে।
হুম
ও ভেজাল দেখেন
সিএইচআর তিনটা, লাল লাগবো কার, পাল
হুম
কত এটা কো গাড়ি কো এটা নেই।
লাগবো কার, কালা লাগবো কার, লাল পাল কালা, লাল পাল কালা, দুইটা ওলেগা উনিশ মডেল,
আচ্ছা, লাল পাল কালা।
ভেজেল আছে আমার কাছে অনেকগুলি গাড়ি আছে।
একটা আঠারো মডেল।
হুম
হ্যাঁ,
আনরেজিস্টার্ড তিনটা গাড়ি, তিনটা গাড়ি লোন নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভেজেল
ভেজেলের গাড়িটা একটু ভালো করে দেখান একবার। ইনটেক, ইনটেক একটা ভেজেল আনছে, হাইব্রিড না, তেল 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 তেলের গাড়ি, মডেল পনেরো,
হাইব্রিড তেলের গাড়ি, মডেল চোদ্দ নাকি পনেরো model, non hybrid, red wine কালারের পনেরোশো সিসির হুন্ডা ভেজেল।
হুন্ডা ভেজেল, একদম ইনটেক একটা গাড়ি আনছি। মোট কথা ইনটেক গাড়ি, এত ফ্রেশ গাড়ি মিলান জানা আমি, এগুলি মিলাইতে গেলে অনেক টাকা বাড়তি দিয়ে আনা লাগে।
তাই
হ্যাঁ, আসলে ভালো গাড়ি নিলে আপনার একটু বেশি দিয়ে আনা লাগে, এটাই হিসাব। কথা বুঝছেন? আমি আমার পছন্দ হয়েছে, আপনার পছন্দ, চারজনে এক গাড়ি পছন্দ হয়ে গেছে।
এটা কিন্তু আইডল স্টপ আছে, টিপটনিক গিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বো একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তেলের ভেজেল, পনেরো মডেল।
হ্যাঁ, এটার প্রাইস কত মিতা? তেলের ভেজেল, পনেরো মডেল। আচ্ছা, তো মোটামুটি অনেকগুলো গাড়ি কিন্তু আজকে দেখাইলাম, আরো আছে ভিতরে, গাড়ির অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখালাম। আরো আছে, এই যে আর একটা এক্সট্রেল আছে।
ফিল্ডার,
আচ্ছা দেন, শেষ মেশ একটা গাড়ি দেন।
আচ্ছা একটা ফিল্ডার দেখাই দেই, এটা ব্লু কালারের, ভিতরে বিস্কিট।
হুম, দাম কত?
মডেল কত এটা? চারের, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্লু কালারের ফিল্ডার এবং ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র। এই দেখেন, জি ফিল্ডার মনে হয় না,
মেয়েটা দেখছেন ভিতর বিস্কিট কালার, গাড়িটা কসকসা গাড়ি দেখছেন, এলপিজি করা।
আবার এল এলপিজি করা, এলপিজি করা আছে দেখেন।
হ্যাঁ,
ওকে, যাই হোক,
কি না নিব না, এগুলি নিব না কেন? দেখেন তো এগুলি গাড়িগুলি নিব না কেন?
চারের মডেলের ফিল্ডার, এলপিজি করা এবং ভিতরে পুরাই বিস্কিট।
মানুষ নিব না কেন গাড়িগুলি? কোন তো এত সুন্দর আছে।
এটার দাম কত মিতা?
এটার দাম বারো লাখ পঞ্চাশ পঞ্চাশ
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বারো লাখ পঞ্চাশে আপনার ভিতরে বিস্কিট কালার, চারের মডেলের ফিল্ডার, গ্যাস করা আছে, এলপিজি করা আছে।
বুঝলেন, এলপিজি করা। হ্যাঁ, ঠিকানা না মিতা দুই by E Manipuri Para, S B car selection limited.
ঠিকানাটা আরেকবার বলে লাইভটা শেষ করে দিই। হ্যাঁ,
আপনার বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের খামার বাড়ির দিকে যাইতে যে পিলার নাম্বার বড় হলো চারশো নয়, চারশো নয় তার আগের গলিটাই, এবং হাতিলের পিছনে, হাতিলের পিছনে, এবং বিজয় সরণির প্রথম বিল্ডিংটাই হাতিলের বিল্ডিং।
আচ্ছা, হাতিলের পিছনের গলিতে। জি,
হ্যাঁ, জিয়াউদ্দিন সিগন্যাল যেটা বলে আর কি, এটার পিছনে।
ওকে। এইচবি কার সিলেকশন লিমিটেডে প্রচুর গাড়ি আছে, অদল বদলের সুবিধা আছে। আপনার পুরোনো গাড়ি বিক্রি করতে চাইলেও ফোন দিয়েন। আমার মিতা খুব সহজ সরল মানুষ, প্রতারণার কোনো চান্স নাই, আইসা ওনারে ঠকাই দিয়ে যাবেন।
জি।
আপনারা আসেন, চাচা ভাতিজার লাইভ গুলা কেমন লাগে কমেন্টস করে জানাই দিয়েন।
না, ঠকতে হয় মানুষের লগে অনেক সময় চলাফেরা করলে।
এবং দুজনই কিন্তু শোরুমের ওনার, সরাসরি ওনাদের সাথে কথা বলে সবচেয়ে কম দামে গাড়ি কিনতে পারবেন।
হ্যাঁ, কম দামে গাড়ি কিনতে পারবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।